প্রিয় দর্শক, আপনারা পূর্বে যখন রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন করতেন, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ইন্সপেক্টর অর্থাৎ রেশন দপ্তর থেকে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটাকে রিজেক্ট করে দেওয়া হতো। তো এখন কিন্তু আর রিজেক্ট করার কোনো হাত নেই, কারণ এই আগে কিন্তু আপনি ফর্মটা ফিল আপ করতে পারতেন কোনো রকম ডকুমেন্টসের নাম্বার ছাড়াই। এই মুহূর্তে এমন একটা পোর্টাল লঞ্চ করা হলো এবং পোর্টালটিকে, ওয়েবসাইটটিকে আপনার পরিবর্তন করে আনা হয়েছে, যেখানে কিন্তু আপনি আপনার রেশন কার্ড করতে হলে এই মুহূর্তে আধার কার্ড অথবা জন্মের সার্টিফিকেট যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই নাম্বার ছাড়া কিন্তু আপনি ফর্ম এন্ট্রি করতে পারবেনই না। আগে কিন্তু যাতা করে এন্ট্রি হয়ে যেত, ডকুমেন্টসটা শুধুমাত্র আপলোড করতেন, কিন্তু এখন তা নয়। আধার দিয়ে যদি আপনি করেন সেক্ষেত্রে আধার আপনার ভেরিফিকেশন হচ্ছে, তারপরে কিন্তু রেশন কার্ড হবে। তো এই প্রসেস যেহেতু চালু করা হয়েছে, অর্থাৎ পোর্টাল যেহেতু পরিবর্তন করা হয়েছে, তাই আপনি ধরে রাখুন এই মুহূর্তে কিন্তু আপনার রেশন কার্ড যদি আপনি অনলাইনে আবেদন করেন তাহলে সেক্ষেত্রে রিজেক্ট করার কোনো কিন্তু হাত নেই। সুতরাং আপনি 100% ধরে রাখুন যে আপনার রেশন কার্ড কিন্তু হতে বাধ্য। তো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে wbpds.wb এইটা লিখে সার্চ করবেন। আপনারা ফোন থেকে যদি করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ট্রিপল ডট যে ফোনে রয়েছে সেখানে গিয়ে ডেস্কটপ মোড করে কিন্তু আপনি ফর্মটি ফিল আপ করতে পারবেন। এইরকম ওয়েবসাইট আসার পর কিন্তু এই যে পেজ দেখতে পাচ্ছেন হোম পেজ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপর এখানে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপর এখানে দুটি অপশন রয়েছে, রেশন কার্ডের স্বসেবা, অর্থাৎ এটা অপশনটা আগে থেকে ছিল, এটা কিন্তু এখন নতুন অ্যাড হয়েছে, অর্থাৎ অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এটা কিন্তু অ্যাড হয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে অনলাইনে আবেদন করুন অথবা ফর্ম ডাউনলোড করে অফিসে জমা করুন। এখানে ফর্মটি আপনি ডাউনলোড করতে পারবেন, সমস্ত রকম ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মটি ডাউনলোড করে কিন্তু আপনি অফলাইনে ফিল আপ করে অফিসে জমা করতে পারেন। অনলাইনে অপশন রয়েছে, অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আমি আবেদন করে দেখিয়ে দিচ্ছি। এরপরে এই যে ফর্মটি চলে আসবে, এখানে কিন্তু একজন আধার কার্ড লিখতে হবে। পরিবারের কোনো একজন ব্যক্তির আপনি আধার কার্ড দিতে পারেন। এর সঙ্গে কিন্তু ফোন নাম্বার এন্ট্রি থাকা আবশ্যক। আরেকটা কথা বলি, অনেকে ভাবতেন যে হেডের যে পরিবার যে প্রধান বা হেড রয়েছেন তার আধার কার্ডের নাম্বারটি মনে হয় এখানে দিতে হবে। এইটা কিছু ব্যাপার না। এর আগে কি করতে হতো, রেশন কার্ডের নাম্বার এন্ট্রি করতে হতো। এখন কিন্তু আপনার রেশন কার্ডের নাম্বার এন্ট্রি করতে হবে না, আধার নাম্বার দিলেই হয়ে যাবে। কারণ আধার থেকেই আপনার ফেচ করে নেবে যে আধারের সঙ্গে কোন নাম্বার আপনার বা এই আধার কার্ড কোন ফ্যামিলির সঙ্গে জড়িত আছে রেশন কার্ডের সঙ্গে। এটা দেখার পর নাম্বার দেওয়ার পর এই যে নিচে দেখছেন এখানে এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনার এখানে যার আধার নাম্বারটা আপনি দিয়ে দিলেন তার নাম্বার এখানে সমস্ত তথ্য তার কিন্তু শো হবে। ইয়েস করবেন যে উপরোক্ত রেশন কার্ড কি আপনার, অবশ্যই হ্যাঁ দেবেন। তারপরে নেক্সট করে এগিয়ে যাবেন। ফর্মগুলো এখানে দেখিয়ে দেবে কি কি ফর্ম এখানে রয়েছে। 4 নম্বর, 6 নম্বর জানেন, 6 নম্বর সম্পূর্ণ ডিলার পরিবর্তন, 7 নম্বর, 8 নম্বর সমস্ত ফর্ম কিন্তু এখানে রয়েছে। এইখানে আপনারা ক্লিক করতে পারেন। নিচের দিকে যদি দেখেন তো দেখতে পাচ্ছেন এখানে 7 নম্বর ফর্ম। 7 নম্বর ফর্মটা কি জন্য, রেশন কার্ড সমর্পণ করার জন্য।
8 নম্বর ফর্মটা হচ্ছে যে এখানে জেনারেল এবং RKSY 2, আগে ছিল কি RKSY 2 থেকে 1-এ আসার একটা সুযোগ ছিল, কিন্তু কেউ যদি ভুল করে এখন জেনারেল কার্ড হয়ে যায় বা RKSY 2 card থাকে, সেই কার্ডটি কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন করতে পারবেন, সেটা RKSY 1 হবে, অর্থাৎ কেন্দ্র সরকারটা না পেলেও আপনি কমসে কম রাজ্য সরকারের কার্ডটি কিন্তু বানাতে পারবেন। AY, SP, A, SP HH, PHH, RKSY 1 অথবা 2 থেকে জেনারেলেও কিন্তু আপনি কার্ড সমর্পণ করতে পারবেন। জেনারেল করলে কোনো আপনি সাবসিডি পাবেন না, শুধুমাত্র আপনার ডকুমেন্টস একটা ডকুমেন্টস স্বরূপ কার্ড হয়ে থাকবে এটাই। তো এইটা একটা জটিল ফর্ম আছে, আপনারা দেখে দেখে ফিল আপ করবেন। এই পোর্টালে ঢুকে যাওয়ার পর এই ফর্মে আসার পর সমস্ত তথ্য কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, সমস্ত দেখে দেখে কাজ করবেন। ফর্ম 14 জানুয়ারি ট্রান্সফার, অর্থাৎ বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি বা কেউ যদি ট্রান্সফার করে, অর্থাৎ 14 নম্বর ফর্ম, সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। 15 নম্বর ফর্ম হচ্ছে এটা কি আপনার নমিনি ফর্ম, অর্থাৎ একজনের পরিবর্তে যদি তার বায়োমেট্রিক না নেয় বা বয়স হয়ে গেছে এমন ক্ষেত্রে তার রেশন কার্ডটিকে আপনার পরিবারে অ্যাড করে নেবেন এবং আপনার টিপেই কিন্তু তারও মালটি উঠে আসবে, এমনটাই কিন্তু এই ফর্মের কাজ। তো আমরা 4 নম্বর ফর্মের উপর আজকে কাজ করব, কিভাবে একজন বাচ্চার নতুন করে বা একজন বয়স্ক মানুষেরই অনেকদিন বয়স হয়ে গেছে, আপনার ইয়ে হয়নি, রেশন কার্ড হয়নি আজ পর্যন্ত, তো তার কিভাবে আপনি আবেদন করবেন তার জন্য এই ফর্মটি আমি ফিল আপ করে দেখিয়ে দেবো। চলুন শুরু করা যাক। 4 নম্বরে ক্লিক করলাম, ক্লিক করার পর সমস্ত তথ্য এখানে দেওয়াই থাকবে, আপনি শুধুমাত্র এখানে নেক্সট করবেন, কারণ ওই যে আধার নাম্বার দিয়েছেন সেখান থেকে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারদের আপনার ফ্যামিলিতে আপনাকে প্রবেশ করানো হবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হবে, কতজন রয়েছে ফ্যামিলিতে সেটা কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত পরিবারের সমস্ত সদস্যদের নাম এখানে দেখিয়ে দেবে। এখানে নেক্সট করে এগিয়ে যাবেন। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দুটি অপশন কিন্তু এখানে রয়ে গেছে। বাচ্চা যদি হয় বার্থ সার্টিফিকেট দেবেন, বাচ্চা অর্থাৎ 5 বছরের উপরে হয়ে গেলে আধার কার্ড দেবেন, অথবা বাচ্চার ক্ষেত্রেও যদি আপনি আধার কার্ড দেন কোনো সমস্যা হবে না, বরং আধার কার্ডটা দিলে আমার মনে হয় যে বেশি ভালো হয়, কারণ আধার নাম্বার যখন আপনি দেবেন তখনই কিন্তু এখানে ভেরিফাই হয়ে যাবে। আর আধার নাম্বার ভেরিফাই করা মানেই সেই ব্যক্তির যে দ্বিতীয় কোনো আর রেশন কার্ড নেই, কোথাও নেই, সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে। যেই দিক দিয়ে যুক্তি দিয়ে দেখলে বোঝা যায় যে আধার কার্ডটা দিলে বেশি ভালো হয়। আপনি বার্থ সার্টিফিকেট দিতে পারেন, বার্থ সার্টিফিকেট নাম্বারটা এন্ট্রি করতে হবে। আধার দিলেও সে একই ব্যাপার, আধার কার্ডের নাম্বারটা এন্ট্রি করতে হবে। তো চলুন দেখা যাচ্ছে একবার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন, তারপরে পুনরায় এখানে তার আধার কার্ড বসাবেন যার আপনি রেশন কার্ড করতে যাচ্ছেন, পুনরায় বসিয়ে দেবেন, ভেরিফাই ক্লিক করবেন, ওটিপি চলে যাবে, ওটিপিটা এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট ওটিপি ফর আধার অথেন্টিকেশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সব ঠিকঠাক রয়েছে। যদি ওটিপি ভুল হয় বা কোনো গন্ডগোল হয় পুনরায় আপনারা ওটিপি বসিয়ে দেবেন।
সমস্ত তথ্য কিন্তু এবার তার খুলে গেছে। আগে ফর্মটা ফিল আপ করতে হতো, আপনাকে কোনো কিছু ফিল আপ করতে হবে না। কি হচ্ছে এখানে যখনই আপনি দিয়ে দেবেন আধার থেকে সমস্ত তথ্য আপনার এখান থেকে তারা কালেক্ট করে নেবে। এখানে বাবার নামটা দেওয়া থাকবে, যদি সন অফ বলে বাবার নামটা দেওয়া থাকে অনেক ক্ষেত্রে লাল দেখায়, অর্থাৎ ফর্মটা যদি ফিল আপ করেন তো দেখবেন একটা অপশন আপনাকে দেখিয়ে দিই যে সেটা হচ্ছে যে আপনার এখানে দেখাবে যে বাবার নামটা ঠিকঠাক লেখা হয়নি। এখানে সন অফটা আপনারা কাটিয়ে দেবেন, এটাকে তুলে দেবেন, তুলে দিয়ে শুধুমাত্র বাবার নামটা লিখে দেবেন। গার্জেন যার যেটা হবে ফাদার কি মাদার সেটা এখানে লিখে দেবেন, জেনারেল ওবিসি এসটি যার যেটা হবে সেটা লিখে দেবেন। নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসলে দেখতে পারবেন যে এখানে আপনার ক্যাটাগরি চুজ করতে পারবে, সেইখান থেকে আপনার ডিসএবিলিটি অর্থাৎ প্রতিবন্ধী, কুষ্ঠরোগ বা কোনো আদিবাসী উপজাতি জনজাতি এরকম কিছু হলে আপনারা ক্লিক করবেন। আর যদি কিছু না হয় তাহলে এটাকে ছেড়ে দেবেন। অপশনাল আছে, কোনো সমস্যা নেই। আমার মনে হয় এটাতে হাত না দিয়ে আপনারা সরাসরি কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর তার তথ্য অর্থাৎ যার আপনি অ্যাপ্লিকেশন করলেন তার তথ্য দেখিয়ে দেওয়া হবে এবং তার যে আধার যাচাই করা হয়েছে সেটা বলে দেওয়া হবে। ডিলিট করলে আপনি ডিলিট করে দিতে পারেন। এরপরে আরও যদি ফ্যামিলির কোনো মেম্বারকে আপনি অ্যাড করতে চান তাহলে অ্যাড অ্যানাদার মেম্বার বলে আপনারা যে অপশন পাচ্ছেন সেখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে নিচের দিকে এই দুটো বক্সে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। মানে এখানে আপনার এগ্রিমেন্ট দিলেন যে আমার সমস্ত তথ্য ঠিকঠাক রয়েছে সেটা আপনি দিলেন, তারপরে নেক্সট করবেন। এরপর এখানে বলছেন যে এখানে বলা হচ্ছে you have added one member, তো আপনি একজনকে অ্যাড করলেন এবং আপনি কি এগোতে চান, হ্যাঁ দিয়ে এগিয়ে যাবেন। এরপর তথ্যটা আপনার এই যে ঘর রয়েছে ঠিকানার বিবরণ, এই ঘরটাকে আপনাকে ফিল আপ করে নিতে হবে। ভুল ত্রুটি থাকতে পারে, সেখানে আপনি নিজের মতো করে সাজিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না। গ্রাম, পোস্ট এভাবে লিখে দেবেন। নিচের দিকে একটু চলে আসলে দেখতে পাচ্ছেন আপনার পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েত, থানা, এইসবগুলো ঠিকঠাক করে নেবেন। করে নেওয়ার পর নেক্সট অর্থাৎ পরবর্তীতে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে ডিলারের অপশানটা রয়েছে, রেশন দোকান নির্বাচন, অর্থাৎ চাইলে আপনি রেশন দোকান পরিবর্তন করতে পারেন। তো দরকার নেই যে রেশন বলছে যে পরিবারের সকল রেশন দোকান পরিবর্তন হচ্ছে এবং এই অ্যাপ্লিকেশনটি অফিসের মাধ্যমে অনুমোদন হবে যাতে কিছু সময় লাগবে। আপনি কি এগোতে চান? ইয়েস করে এগিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা বলা হচ্ছে যে আপনার যে পরিবারের সদস্য রয়েছে সেখানে এই কার্ডটিও ঢুকে যাবে। ফর্মটি আপলোড করতে পারবেন, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে জেপিজি, জেপিজি অর্থাৎ পিডিএফ এবং জেপিজি এই দুটি ফরম্যাট কিন্তু আপনি আপলোড করতে পারবেন এবং 300 কেবির মধ্যে আপলোড করতে পারবেন। তো আমি এখানে বলে দিই যে আপনি একটা বাচ্চা ছেলের রেশন কার্ড বানাচ্ছেন, কি করবেন? জন্মের সার্টিফিকেট রয়েছে এবং আধার কার্ড রয়েছে। আমি বলবো আপনার দুটোকে কম্বাইন করবেন, দুটোকে যুক্ত করবেন এবং 300 কেবির মধ্যে বানিয়ে নেবেন। একটা দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আধার কার্ড আছে তবু হয়তো আপনি জন্মের সার্টিফিকেট দিচ্ছেন, দরকার নেই। আর জন্মের সার্টিফিকেট এবং আধার কার্ড দুটোই দিবেন। আপনি ভাবুন এই দুটো ডকুমেন্টস যদি দেন তাহলে কি আপনাকে অফিস যদি দেখে যে জন্মের সার্টিফিকেটও আছে আধার কার্ডও আছে, তাহলে কি আপনার ফর্মটি রিজেক্ট করবে? কখনোই না। তারা বরং আরো সন্তুষ্ট হবে যে হ্যাঁ এর দুটো ডকুমেন্টসই রয়েছে, আধারও রয়েছে এবং জন্মের সার্টিফিকেট রয়েছে এবং এখানে সে সম্পূর্ণ সঠিক তথ্য দিয়েছে। তা দুটোকে কম্বাইন করে আপনি দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না, রিজেক্ট ডাকবে না। এখানে যখন সাবমিট করে দেবেন এখান থেকে ব্যাক টু ড্যাশবোর্ডে চলে আসতে বলবে। তো ব্যাক টু ড্যাশবোর্ডে না গিয়ে আপনি এখান থেকে এই যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন এবং সেটা কবে এন্ট্রি হয়েছে, কি কন্ডিশনে রয়েছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। এখানে ভিউ আপনি ক্লিক করেও দেখতে পারবেন সমস্ত তথ্য। লগ আউট করে দিতে পারেন, তখনই কিন্তু আপনাকে আবার ড্যাশবোর্ডে নিয়ে চলে আসা হবে। তো ড্যাশবোর্ডে যাওয়ার আগে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে এইখান থেকে সিটিজেন হোম যে অপশানটি রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি অপশান পাবেন, ফর্ম এন্ট্রি অনলাইন, তাহলে পুনরায় আপনাকে ফর্ম এন্ট্রি করার জন্য বলবে, এবং চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন যেটি করলেন সেটি স্ট্যাটাস আপনাকে দেখিয়ে দেওয়া হবে। কীভাবে আপনি দেখবেন, আপনি আধার দিয়ে কিন্তু আপনাকে দেখতে হবে। আগে যে আপনি দেখতে পারতেন যে ফোন নাম্বার দিয়ে বা এ দিয়ে, ওইভাবে কিন্তু আর এখন হবে না, সেটা ওল্ড ভার্সন ছিল। এখন কিন্তু নিউ ভার্সন আপনাকে আধার কার্ডের মাধ্যমে এবং ওটিপির মাধ্যমে কিন্তু স্ট্যাটাস দেখতে হবে। তো আধারের সঙ্গে যে ফোন নাম্বার এন্ট্রি রয়েছে সেই ফোন নাম্বারেই ওটিপি যাবে, সেখানে যখন পুট করবেন সেখানে কিন্তু আপনার স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এভাবে কিন্তু আপনি সমস্ত কাজ করে নিতে পারবেন।